আসসালামু আলাইকুম। বেশি দূরে না, আপনি যদি দুই হাজার ছয় সালের দিকে তাকান, সে সময় পশ্চিমা বিশ্বে যা ঘটতেছিল সায়েন্স নিয়ে, সায়েন্সের তাদের ধারণা এবং সায়েন্স নিয়ে যে আমূল ধারণাটা, রেডিক্যাল যে থটস, সেগুলো সব চেঞ্জ হওয়া শুরু করেছিল। চেঞ্জ কিভাবে, এটা বুঝতে আপনাদের নিশ্চয়ই একটা গল্প শোনাই। তিনি একটা ম্যাডম্যানের কথা বলেছিলেন, বাজারে বলতেছিল যে গড is dead, মানে আল্লাহ হচ্ছে মৃত, রূপকভাবে বলতেছিল।
সে পাগল।
তো অনেকে বলে যে নিশ্চয়ই এখানে লিটারেলি বুঝাইছে, আসলে না, এটা রূপক একটা গল্প ছিল। তো সেখানে মূল ভাবটা ছিল এরকম যে আমরা যদি গডকে মেরে ফেলতে পারি, এরকম সক্ষমতা এসে পড়ে, তাহলে মানুষ যদি তার স্থান নিয়ে নেয়, তাহলে মানুষ কতটা ডেঞ্জারাস, মানুষ কতটা ইভিল বা খারাপ কিছু বা ইনজাস্টিস ঘটাতে পারে, অন্যায়। তো এখন এই দু হাজার ছয় সালের দিকে যেটা ঘটেছিল, তখন হচ্ছে হিউম্যানদের বানানো সায়েন্স যেটা, সেটা এটা কিন্তু হঠাৎ করে শুরু হয়েছে তা না, এটা পিছনে রয়েছে একটা লম্বা একটা প্রসেস, একটা লম্বা একটা ইতিহাস, কম্প্রিহেন্সিভ।
তবে হচ্ছে
তো মেনলি যেটা হয়েছিল যে সংক্ষেপে যদি বলি, আঠারো সাল থেকে এটা শুরু হয় ফরাসি চিন্তাবিদদের হাত ধরে। তো ফরাসি চিন্তাবিদদের আহ, দুজন ফিলোসোফার ছিল, তারা হচ্ছে দুটা বই বের করে এবং সেখান থেকে হচ্ছে সায়েন্টিজম টার্মটা আস্তে আস্তে ইয়ে হয়ে থাকে, ফেমাস হতে থাকে, পপুলারাইজ হয়। তো এরপর যেটা হয়, আপনার এম্পিরিস্ট যারা ছিল, যারা হচ্ছে সবসময় বিলিভ করেছে আমি যা দেখি তাই বিশ্বাস করবো, সেই দিক থেকে চিন্তা করে তারা সায়েন্টিজম এই ডগমাটাকে প্রমোট করা ট্রাই করে। এটা নিয়ে অনেক কাহিনী আছে, ভিয়েনা সার্কেলের অনেক। তো এই বিজ্ঞানবাদ আসলে মূল ড্রাইভিং ফোর্স কিন্তু সায়েন্স, জিও পলিটিক্স, মূল ড্রাইভিং ফোর্স হচ্ছে আপনার এর পিছনে থাকা বায়াসনেস, ইনস্টিটিউশনস, ইনস্টিটিউশন যেমন পাবলিক স্কুল, কলেজ, ভার্সিটি, এবং হচ্ছে ইনস্টিটিউট, আরেকটা হচ্ছে গণমাধ্যম।
মূল ড্রাইভিং ফোর্স হচ্ছে স্বয়ং না।
জেবি মলনাটের মতে আপনার হচ্ছে স্কুল, কলেজ এবং হচ্ছে ভার্সিটি, এদের যে ইয়াটা, এদের যে ব্যবস্থা, এদের যে চিন্তা, এদের যে ফিলোসফি, তা কিন্তু ম্যাটেরিয়ালিজম দ্বারা ডিরাইভড, ডিপ্রাইভড। এই ম্যাটেরিয়ালিজম দ্বারা যদি ডিরাইভড হয়, তাহলে হচ্ছে এর ভিত্তি ছিল সায়েন্টিজম, ভিত্তি হচ্ছে সায়েন্টিজম। তো এই সায়েন্টিজমের সাথে খাপ খাওয়ানোর জন্য, মানে স্টুডেন্টদের খাপ খাওয়ানোর জন্য তারা হচ্ছে ওইভাবে সিলেবাসটা গঠন করে থাকে। যেমন ধরেন সোশ্যাল সায়েন্স, সোশ্যাল সায়েন্স হচ্ছে কিন্তু পুরোপুরি সায়েন্টিজম দ্বারা মোটিভেটেড। সেখানে ধরে নেওয়া হয়েছে বিবর্তন বিদ্যা সত্য এবং সেই অনুযায়ী হচ্ছে কাজ করা হয়। এটা নিয়ে আমি আমার একটা কোর্স চালু করেছিলাম এই গত কয়েকদিন আগে। তো এই পিছনে করার কারণ হচ্ছে, দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি চিন্তা করি, সায়েন্টিজম এখন অত প্রেভেল হয়নি, মানুষ জানেই না সায়েন্টিজম মানে কি, সায়েন্টিজম বাংলাটা কি, বিজ্ঞানবাদ। মেন কাহিনী হচ্ছে যে, মেন ডেফিনেশন হচ্ছে যে, হচ্ছে যে সায়েন্স যা যা বলবে, জ্ঞানের ক্ষেত্রে, অস্তিত্বের ক্ষেত্রে যা যা বলবে সবই সত্য। এটা সায়েন্স বলে না, এটা সায়েন্টিজম বলে, দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। এবং অনেক সায়েন্টিস্টরা কিন্তু এটা দ্বারা মোটিভেটেড, যেমন পিজেড মেয়ার্স নামে একজন কেমিস্ট।
তিনি কিন্তু অনেক ফেমাস কেমিস্ট এবং হচ্ছে তিনি হচ্ছে এর এই সায়েন্সকে কেন্দ্র করে কিন্তু খ্রিস্টান ধর্মকে অনেক অপমান করেছিলেন। এটা নিয়ে অনেক কাহিনী আছে তার ইয়েতে, তার ব্লগে। এবং হচ্ছে তিনি রিলিজিয়াস পিপলদের যারা যারা আছেন তাদেরকে স্টুপিড এবং অন্যান্য মানে গালি দিচ্ছিল আর কি।
যারা আপনারা আমাকে চিনেন।
তো হচ্ছে তারা জানেন যে আমি হচ্ছে প্রথম থেকে হচ্ছে সায়েন্টিজম নিয়ে লিখে আসছি। সে বলতে গেলে যখন থেকে আমি রিয়েলাইজ করছি সায়েন্টিজম কতটা ভয়ানক এবং হচ্ছে আমাদের বইপত্রতেও আপনি নিউজ পেপারও যদি পড়েন সেখানেও সায়েন্টিজম আছে। তো সব জায়গায় যখন সায়েন্টিজম দেখা শুরু করলাম তখন হচ্ছে আমি মেনলি লেখালেখি শুরু করি এবং হচ্ছে ইসলামোগ্রাফি চ্যানেলেও একটা অন্যতম সাকসেসফুল একটা সিরিজ আনা ট্রাই করেছিলাম, যারা যার নাম হচ্ছে প্রিজম, প্রিজম সিরিজ, এবং সেখানে হচ্ছে অনেক সাড়া পাই। এরপর হচ্ছে লেখালেখি চালু রাখি এবং কোর্স চালু করা দরকার ছিল, সেটা চালু করি, পেইড কোর্স আমরুল হক ভাইয়ের একাডেমিতে, এবং সেখানে পাঁচটা সেশন রাখি।
এবং এখন আমি একটা
সেখানে মেনলি পাঁচটা টপিক ছিল, টপিক আছে, এবং সেটা হচ্ছে প্রথমে ইন্ট্রোডাকশন, যে সায়েন্সের ডেফিনেশন স্টেবল না, এসব নিয়ে অনেক কথাবার্তা, যেমন হচ্ছে বিজ্ঞান এবং অপবিজ্ঞানের মধ্যে পার্থক্য কিভাবে করা হয় সেটা নিয়েও আলোচনা করেছি। মেটাফিজিক্স, মেটাফিজিক্স একটা ক্লাস আছে, মেটাফিজিক্স সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি আশা করবো যে আপনারা এই ক্লাসটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখবেন, কারণ এই ক্লাসটা যদি বুঝেন তিন চার পাঁচ বোঝা ইজি। মেটাফিজিক্সের বাংলা হচ্ছে অধিবিদ্যা। আমি অধিবিদ্যা এই টার্মটা বেশি বলি নাই, কারণ হচ্ছে দাঁত ভাঙার মতো একটা অনুবাদ। তো মেটাফিজিক্স মানে হচ্ছে বাস্তবতা বোঝার একটা উপায়, একটা টুল, যেটা হচ্ছে ফিলোসফিক্যাল দিক থেকে চিন্তা করা হয়, not scientific. Scientific আনা হয় বা টোটাল নিয়েও পর্যালোচনা করা হয়। তারপর হচ্ছে সায়েন্টিজমের দুটো পার্ট, ইতিহাস এবং হচ্ছে এটা নিয়ে সমালোচনা, তিন আর চার নম্বর ক্লাসে। আর পাঁচ নম্বর যেটা ছিল সেটা হচ্ছে ডারউইনিজম। ডারউইনিজমের কারণ হচ্ছে রিচার্ড ডকিন্স, দুই হাজার ছয় সালের কথা বললাম। দুই হাজার ছয় সালে হচ্ছে ডকিন্স হচ্ছে বই পাবলিশ করে এবং হচ্ছে নিউ এথিজম মুভমেন্ট কিন্তু তখন থেকে চালু হয়। তো রিচার্ড ডকিন্স হচ্ছে মেনলি ডারউইনিজম যে মতবাদটা সেটা হচ্ছে ফিলোসফিক্যালি এবং হচ্ছে সায়েন্টিফিক আনার মাধ্যমে এথিজমকে প্রমোট করা ট্রাই করে। তো সেখান থেকে হচ্ছে আমি মোটিভেটেড হই এই এটা ইনক্লুড করার। সেখানে আমি সায়েন্টিফিক অ্যানালাইসিস এবং ফিলোসফিক্যাল অ্যানালাইসিস দুটো আমার কোর্সের হচ্ছে কি বলে প্রমোশনের জন্য বা মার্কেটিং এর জন্য যেটাই বলেন, দাম হচ্ছে দুশো টাকা, যতটুকু কম রাখা যায় ট্রাই করা হয়েছে।
ছিল মূলত ট্রাই করেছি।
এবং হচ্ছে অনেকে বলতেছেন যে এটা ফ্রিতে দেওয়া উচিত ছিল। ফ্রিতে দেওয়া আমার প্ল্যান ছিল, আসলে ছিল, ভাবছিলাম যে নিজের একটা নিজের অ্যাকাউন্টে করবো, কিন্তু প্ল্যাটফর্ম না থাকা, আমার তেমন একটা প্ল্যাটফর্ম নাই। সো আমি চাইছিলাম যে একটা প্ল্যাটফর্মে এটা করতে আগে, সো একটা প্ল্যাটফর্মে দিয়েছি। এরপর হচ্ছে আস্তে আস্তে যদি এটা গ্রো করে সেই অনুযায়ী হচ্ছে ভিডিও ফ্রিতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং হচ্ছে পেড কোর্স একটা দুটাও চালু করবো, যেটা হচ্ছে বলতে গেলে একটু পশ টাইপের হবে, মানে একটু বেশি অ্যাডভান্স টপিক থাকবে আর বেশি কি বলবো বেশি ভালো মতো প্রেজেন্টেশন দেওয়ার ট্রাই করবো আর কি। প্রথম কোর্স তো হয়তো কিছু ল্যাকিং থাকতে পারে, বাট সেকেন্ড কোর্সে যদি কখনো ইচ্ছা হয় তাহলে করবো, বাট ফ্রিতে দেওয়ার চান্স বেশি। তো এই হচ্ছে মোটামুটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আহ যতটুকু পারা যায় সহজভাবে বোঝানোর ট্রাই করছি, কারণ এটা এই আইডিওলজিটা তেমন একটা ফেমাস না বাংলাদেশের প্রেক্ষাপটে, সো অনেকে এটা নিয়ে সচেতন না। আর হচ্ছে এটা নিয়ে তেমন কথাবার্তা হয় না, যদিও রাফান আহমেদ ভাই তারপর হচ্ছে অন্যান্য ট্রাই করছেন, শামসুল আরফ শক্তি পায় না অন্যরা ট্রাই করছেন, বাট তারাও দিন শেষে এটা নিয়ে তেমন একটা ফোকাস করতেছেন না। সো আমার মনে হয় এটা আমার একটা মোরাল অব্লিগেশন বলা যায় যে আমি এটা কন্টিনিউ রাখবো। সো এই জন্য মূলত এই কাজটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।